বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি কলা এসে থাকে। আসলে বলা যায় যে এক ডেলে দুই গুগু, যেমন এই বাজারে পাচ্ছেন, কিছু কলা কিনে নিলেন, কিছু সবজি কিনে নিলেন। দেখা যায় এই জন্যই দুইটা দিক সুবিধা। একদম রাস্তার পুরো রাস্তায় দেখা যাচ্ছে যে বেগুন রয়েছে বাজারে। দেখি আজকে যে বাজারের অবস্থাটা একটু আমরা জানাবো, দেখি কেমন দাম বলতেছে। বেগুনগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কি আনছেন আজকে?
বাগুন আনছি ভাই, বাগুন
শুধু বেগুন। কিরকম দাম বলতেছে আজকে?
আসতেছ না? না না,
আটশো টাকা কি মন? আটশো টাকা মন, মাত্র আটশো টাকা মন। দেখা যাচ্ছে যে আসলে দাম দর হচ্ছে। দেখাচ্ছে আরো যে অসংখ্য বেগুন কিন্তু আজকের বাজারে আসছে। এই বেগুনগুলা কে আনছে ভাই? কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে বলো।
কি আনছেন? শুধু বেগুন?
বেগুন
কিরকম দাম বলতেছে আজকে?
আটশো নয়শো।
আটশো নয়শো সর্বোচ্চ। বেগুনও তো অনেক সুন্দর বেগুন। হ্যাঁ, সিম আবাদ করছেন কিনা?
সেম আবাদ করছি,
সিম কতদিন পরে আসবে? সিম
সেম শুরু হয়ে যেতেছে, দুই চার দিনের মধ্যে তুলন যাবো।
দুই চার দিনের মধ্যে তোলা যাবে ইনশাল্লাহ। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি যে আরও অনেক সিম, অনেক সবজি আসছে বাজারে। আমরা কিন্তু প্রতিটা সিমের গাড়ি আসলে প্রতিটা বেগুনের গাড়ি দেখানো সম্ভব হবে না। আসলে এই বাজারে কিন্তু অসংখ্য যেমন আসে বেগুন, তেমনই আসে অন্য অন্য সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো, আপনি তো ভালো?
আলহামদুলিল্লাহ। আজকে তো বেগুন অনেক নিশ্চয় নাকি?
না, বেগুন বেড়া
বেগুন ভালো। কিরকম দাম বলতেছে আজকে?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা মন। আজকে কি দাম কম নাকি বেগুনের?
আজকে একটু বাজার তো কমই।
আজকে একটু কম। অনেক বেগুন কিন্তু আসছে বাজারে।
হ্যাঁ
আসলে এখন কি শীতের মধ্যে আসলে বেগুন বেশি ধরে নাকি?
হ্যাঁ, বেশি ধরে।
বেশি দর বেশি থাকে নাকি? দর বেশি থাকে, যার ফলে অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। আমরা কিন্তু একদমই রাস্তার পাশেই এখনো এখনো কিন্তু এই যে মেন বাজার, সেই বাজার আমরা যাই নেই। দেখি দেখি ধীরে চলে যাব। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমরা দেখি আসলে মনে হচ্ছে যে বেশ কিছুদিন ধরে আপনার অনেকটাই কম লাইক হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মামা?
আল্লাহ রাখছে ভালাই গো।
নামটা যেন কি মামার?
হ্যাঁ,
নামটা যেন কি?
মোহাম্মদ লুৎফর রহমান।
মোহাম্মদ লুৎফর রহমান। আপনাদের বাড়ি তো এইখানেই, তাই না?
জি মামা, বেগুন আনছি।
আজকে কি আনছেন? বেগুন আনছেন। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
কুতুবপুর বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এটা কি কি বারে হয় বাজারটা?
রবিবার আর বুধবার। আর কলার বাজার তো হয় বৃহস্পতিবার প্রতিদিনই
প্রতিদিনই হয়ে থাকে। আসলে কিন্তু এই বাজারে একটা সুবিধা রয়েছে যে এই যেমন যারা সবজি কিনবে তারা কিন্তু কলাও কিনতে পারবে, তাই না?
কিনতে পারবে।
দুইটা দিক দেখা গেছে, সকালবেলায় সবজি কিনে তারপর কিন্তু কলা কিনতে যাওয়া যায়। আচ্ছা, এই সাদা বেগুন কতগুলো বেগুন আনছেন আজকে?
ছয় মন ছয় পাল্লা
ছয় মন ছয় পাল্লা। কেমন দাম বলতেছে মামা?
চোদ্দশো।
চোদ্দশো টাকা মন। তাহলে সাদা বেগুন তো অনেকটাই দাম ভালো ইনশাল্লাহ,
আর সাদা বেগুনের একটু দাম বেশি,
বেশি। এই কতটুক জায়গা চাষ করছেন মামা?
সতেরো শতাংশ।
সতেরো শতাংশ। সতেরো শতাংশের মধ্যে কিন্তু আল্লাহ পাক অনেক বেগুন দিয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক।
যাই হোক, আলহামদুলিল্লাহ। লুৎফর মামাকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে
ধন্যবাদ মামা, আমি তিনবার গেছি আপনার দোকানে পাই না। ঠিক আছে, আজকে আবার যাবনি।
আচ্ছা ইনশাল্লাহ। দেখি এইদিকে আছে আরো কালো বেগুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
খালি বেগুন আনছেন আজকে?
আর বেগুনি আনছি
কিরকম দাম বলতেছে?
এক হাজার আটশো কয়,
এক হাজার আটশো, মানে আটশো থেকে এক হাজার টাকা। আজকে কি বেগুনের দাম কম নাকি?
আচ্ছা কম হবে তাই না?
এটা কি বেগুন? এটা
নশ এক হাইব্রিড
হাইব্রিড বোতল বেগুন নাকি কি বলে? হ্যাঁ, বোতল বেগুন।
কত বেগুন? বেগুন
এই যাই হোক, ধন্যবাদ। এইদিকে আসছে দেখা যাচ্ছে যে অনেক চিম আসছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালাই।
এর নামটা যেন কি ভাই জানেন?
শাহিনুর।
শাহিনুর হক। কি আনছেন? শুধু ছিম?
সিম
কিরকম দাম বলতেছে আজকে?
আশি টাকা নব্বই টাকা বলতেছে।
আশি টাকা নব্বই টাকা কি কেজি?
হ্যাঁ
কেজি। এখন কি দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, আগে বেচতাম বেশি, একশো বিশ টাকা, দেড়শো টাকা।
একশো বিশ টাকা। আগে তো তুলতেনও কম, অনেকটাই কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো আসছেও অনেকটাই বেশি। এই যাই হোক, ধন্যবাদ শাহিনুর ভাইকে। আমি দেখি এদিকে আজকে কিন্তু অনেক ছিম আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কেমন দাম ভাই?
চার হাজার। কালকে তো বিক্রি করছেন পাঁচ হাজার টাকা সাগর দিঘিতে, আজকে চার হাজার, অনেকটাই কমে গেছে নাকি? আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম, প্রতি মনে এক হাজার টাকা কমে গেছে। আমি দেখাচ্ছি, দেখি আরো দেখাবো এইদিকে যা দেখি আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। এইদিকে দেখা যাচ্ছে কচু, কচুগুলো কি আনছে ভাই?
পঁচিশশো টাকা। এগুলা মালিক তো নাই, মালিক আইতাছে।
আচ্ছা দেখি এইদিকে আজকে কিন্তু অনেক সিমে আসছে দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতেছে চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো টাকা। কালকে কিন্তু এটা সাগর দিঘিতে পাঁচ হাজার টাকা মন ছিল আছিল, আজকে চারের থেকে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পর্যন্ত আসছিল। হ্যাঁ, পঁয়তাল্লিশশো এরকম।
এটা কি চিম? এটা ঘিয়া চিম।
এটা গিয়া
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আজকে কিন্তু অনেক চিম আসছে বাজারে, অনেক চিম আসছে বাজারে। এটা কিরকম দাম বলতেছে ভাই?
ষাট টাকা আশি টাকা
ষাট ষাট টাকা কি? একশো ষাট টাকা কেজি?
মাসে আশি টাকা করে বেচতেছে।
একশো ষাট টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছি।
অনেক দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
কি আনছেন আজকে?
কাল আছেন?
কালো চিম। কিরকম দাম বলতেছে?
একশো সত্তর আশি।
একশো সত্তর আশি। কালো চিম লেগে গেছে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, লেগে গেছে।
একশো সত্তর টাকা আশি টাকা কি কেজি? একশো সত্তর আশি টাকা কেজি। আজকে কিন্তু অনেক কালো ছিম, সাদা ছিম, অনেক ছিম আসছে বাজারে। আমি দেখাচ্ছি যে দেখি আরো এত ছিম আসছে আজকে। কচুগুলা কে আনছে ভাইজান? কে আনছে কচু? আপনি আনছেন?
তিন হাজার, তিন হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? শুধু কচু? কিরকম দাম বলতেছে?
দুই হাজার কয়, পাঁচশো কয়।
দুই হাজার বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকা। আজকে কিন্তু এ অনেক সিমই দেখতে পাচ্ছি যে আমরা মনে হচ্ছে যে আসল সিমের বাজার একদমই লেগে গেছে। অনেক সিম, অনেক সিম আজকে দেখা যাচ্ছে যে অনেক সিম আসছে বাজারে। সিম মনে হচ্ছে যে একদমই সিম লেগে গেছে। এইদিকে আছে মিষ্টি লাউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে আজকে? ষোলোশো পনেরোশো, মানে পনেরো টাকা ষোলো টাকা পিস মন, মানে পনেরো ষোলো টাকা কি কেজি নাকি?
পনেরো ষোলোশো টাকা মন। এ আজকে কি একটু দাম কম নাকি? গত বাজারের চেয়ে কম। এ আপনার নাম্বার তো দিয়েছিলাম মনে হয়, বিক্রি করছেন বাগান, যোগাযোগ হয়েছে কারোর সাথে? এ তাতে কি মাল নিবে? আসার কথা আছে আজকে। এই যাই হোক, এ ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক সবজি আসছে। আমি একটু এ চলে যাচ্ছি যে জলপাই বাজারে। আজকে কিন্তু অসংখ্য জলপাই বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন। লাউগুলা কি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন?
ভাই দেখি I
পঞ্চাশ টাকা পিস। দেখি এইদিকে অসংখ্য জলপাই আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে? হ্যাঁ, একটু এইদিকে তাকাই বলেন, কিরকম দাম বলতেছে?
আটশো নশো।
মাত্র? আজকে কি দাম কমে গেছে নাকি আরো? হ্যাঁ, আটশো নয়শো টাকা মন জলপাই। এখন কিন্তু একদমই পুরাপুরি বাড়তি হয়ে গেছে জলপাই। অনেক জলপাই আসছে বাজারে।
কয় বাহারি ভাই জল বই আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কিরকম দাম বলতেছে জলপাই আজকে?
সাতশো টাকা ভাই, আটশো এক হাজার বারোশো পর্যন্ত বেচে কিনে
বারোশো চোদ্দশো বিক্রি হয়েছে নাকি?
চোদ্দশো বেচে,
চোদ্দশো বিক্রি হয়েছে, বারোশো। এটা কিরকম বলতেছে? এটা সাতশো।
সাতশো
এটা কি ছোট নাকি? এখন কি জলপাই কি এখন পুরাপুরি বাড়তি হয়েছে কিনা?
একবারে পুরা বাড়তি
পুরা বাড়তি। এখন কি গাছে পাকে?
পাকতেছে।
পাকতেছে না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক সবজি আছে এইদিকে, সামনে আমরা একটু চলে যাব। যারা পেজ থেকে দেখতেছেন তারাও একটু বেশি বেশি শেয়ার করবেন। দেখি এ লাউগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
কিরকম দাম বলতেছে আজকে লাউ?
এ পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। লাউ তো অনেক বড় বড় লাউ। এখন কি সবজির দাম আসলে কমে গেছে নাকি অনেকটাই?
সবজির দাম মোটামুটি এখন ভালোই আছে আর কি।
এখনো ভালোই আছে নাকি? এ কপি আসতে কতদিন লাগবে? ফুলকপি
ফুলকপি তো কিছু কিছু লাগতেছে এ আর এক সপ্তাহ।
লাগতেছে নাকি? আপনারা লাগাইছেন কিনা?
জি না, আমরা লাগাই না, আমরা লাউ লাগাইছি, সিম লাগাইছি।
আপনারা লাগান নাই, অন্যান্য বছর তো লাগান। সিম লাগাইছেন। সিম পুরাপুরি কতদিন লাগবে আরো?
সিম আজকে প্রথমবার তোলার চোদ্দ কেজি আনছি।
চোদ্দ কেজি। তাতে কতগুলা করে উঠবে প্রতি সপ্তাহে?
সিম উঠবে বিশ পারি বাইশ পারি
বিশ বাইশ বাইশ পাল্লা এরকম। এই যাই হোক, ধন্যবাদ।
বেচা হয়েছে।
দেখাচ্ছি এইদিকে দেখি একটু। আজকে কিন্তু অনেক ডাটা আসছে বাজারে, দেখাচ্ছি অসংখ্য ডাটা বাজার আসছে। ডাটাগুলো কি বিক্রি হয়েছে নাকি ভাই?
হ্যাঁ,
কিরকম দাম বিক্রি হয়েছে?
উনিশ বিশ টাকার মতো আর কি।
বিশ টাকা প্রতি আটি, বিশ টাকা, এই বিশ টাকার মতন বিক্রি হয়েছে। আসলেই কিন্তু আজকে কিন্তু অনেক ডাটাও আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু। লতা আনছে কে? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে লতা?
লতা পাঁচচল্লিশ টাকা করে বিকতেছে।
পাঁচচল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ এরকম। আজকে তো ডাটাও আসছে, অনেক ডাটা আসছে বাজার, দেখা যাচ্ছে যে আসলে অসংখ্য ডাটা। আসলে কিন্তু এত ডাটা বাজারে আসে না। এটা কি বিক্রি হয়েছে ডাটা? এটা কে আনছে?
না, বিক্রি হয় না, ডাড়াই আনছি।
আপনি আনছেন? কিরকম দাম বলতেছে?
দাম হইতেছে পনেরো টাকা, আঠারো টাকা,
মানে পনেরো টাকা থেকে আঠারো টাকা। দেখি একটা ডাটি ধরেন দেখি কতগুলা করে আছে একটার মধ্যে,
অনেক কি করিয়া এক মুহূর্ত
অনেকটি করে আছে না এক মন। এখন কি ডাটার পুরা সিজন নাকি?
পুরা সিজন ডাটা।
এখন ডাটার পুরা সিজন কি?
হ্যাঁ, ডাটা পুরা সিজন।
এখন মোটামুটি দাম তো অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, অনেক ভালো।
কারণ কি মানে ধান কাটা মলা লাগছে এই জন্যই নাকি?
বাজারটা ড্যাম হয়ে গেছে গা, কিন্তু বাজার নামও নে, বাজারটা ড্যাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমে গেছে আর কি।
যে যে বাজারে বেচা কিনা সুদলি টেহাই হয় না।
হ্যাঁ, সুতরির টাকাই হয় না নাকি?
হ্যাঁ, আজ জায়গা তো দূর স্থান, সুদলি টেহাই হয় না, আজ জায়গার দাম হবো কোন দিকে?
অনেকটাই কম নাকি সুতরির টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আসলে আজকে কিন্তু অনেক ডাটা, অসংখ্য ডাটা বাজারে আসছে। এত ডাটা কিন্তু বাজারে আসে না, দেখতেই পাচ্ছেন যে আসলে যদি বলে বলি যে এত ডাটা বাজারে, এই ডাটাগুলো কি বিক্রি হয়েছে ভাই?
না, বিক্রি হয় না ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কিরকম দাম বলতেছে আজকে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই এইগুলি তো নাকি? হ্যাঁ, একটা ধরেন দেখি কিরকম। দুই হাজার টাকা মানে মানে বিশ টাকা পিস। হ্যাঁ, বিশ টাকা পিস। আসলে কি ডাটার দাম কমে গেছে নাকি? অনেকটাই অনেকটাই কমে গেছে নাকি ডাটার দাম? এটা তো আরো বেশি ছিল এতদিন। হ্যাঁ,
কমছে, এটা ব্যাপার না,
সামান্য কিছু কমছে, সামান্য কিছু কমেছে। আসলে অসংখ্য ডাটা বাজার আছে। যাই হোক, আমি আসলে ভিডিওটা আজকে আর লম্বা করবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।